আর দেখতাম কত ছাত্রের মায়েরা টিফিন কারি ভরে ভরে গোশত আর রুটি বানাই নিয়ে কোলের মধ্যে বসাইয়া মাঠের মধ্যে খাওয়াইতো। এই কোরআন হাতে নিয়ে বলছি, দূরে দাঁড়ায় দাঁড়ায় দেখতাম আর কাঁদতাম, মনে মনে ভাবতাম, মা গো মা, কেন আমি ইলিয়াসকে ছাড়িয়া গেলাম মা? মার মতো দরদি যুবক, মার মতো দরদি বাজান এই জমিনে নাই। মা বলিয়া ডাক দিলে গো আল্লাহ খুশি।